পরবর্তী কোন সরকারই এই কাজটা সমাধান করে নাই। আজকে জুলাই যুদ্ধ, এই জুলাই যুদ্ধ না আসলে আমাদের কথা বলার অধিকার থাকতো না। আমরা আজকে নিরিবিলি এখানে মানববন্ধন করতে পারতাম না। আমাদের লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস ভাই বলছেন, পুলিশের ভয় নাই, কখন গুলি করবে, কখন লাঠিচার্জ করবে সেই ভয় নাই আমাদের। এখন আমরা মুক্ত বিহঙ্গার মতো কাজ করতে পারছি। সেই জুলাই যুদ্ধ না হলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ির সামনে যে বালু ট্রাক ছিল সেইটা কেউ সরাইতে পারে নাই। এই জুলাই যুদ্ধের পরেই আমাদের সেই নেত্রী বিদেশ গিয়ে চিকিৎসা নিয়েছেন। বর্তমানে অবশ্য তার শারীরিক অবস্থা খুবই সংকটাপন্ন। আমরা আজকের এই সমাবেশ থেকে তার জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করছি, আল্লাহ যেন তাকে সুস্থ দান করেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে আয়না ঘরের যে ভাইয়েরা বন্দী ছিল 7 বছর, 3 বছর, 5 বছর আলোর মুখ দেখতে পারেন নাই, তারা আজকে মুক্ত হয়েছেন এই জুলাই যুদ্ধের কারণে। অথচ সেই জুলাই যুদ্ধে যারা শহীদ হলো, রাষ্ট্র তাদের জন্য কি করলো? বাংলাদেশ জামাত ইসলামী টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাথুরিয়া প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়েছে, শহীদদের তালিকা তৈরি করেছে এবং 12 খণ্ডে তাদের সেই তালিকা বই আকারে প্রকাশ করা হয়েছে এবং সেই বই 4টি ভাষায় অনুবাদ করা হয়েছে। বাংলায় লেখা হয়েছে, ইংরেজিতে, আরবিতে, তার্কি ভাষায় সেটা অনুবাদ করা হয়েছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা মনে করি আজকে যারা শহীদ, দুদিন পরে এই দেশে যারা ক্ষমতার রাজনীতি করবে তারা তাদের ভুলে যাবে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী সবার উপরে অগ্রাধিকার দিয়ে তাদের তালিকাটা আমরা তৈরি করে দিয়েছি, যেন জাতি মনে রাখতে পারে তাদের রক্তের বিনিময়ে জুলাইয়ে আন্দোলন সফল হয়েছিল। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এরপরে আমরা এখন যে কাজটা করছি, যারা জীবন্ত শহীদ সেই সকল ভাইদের তালিকা এখন প্রস্তুত করার কাজ চলছে। ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই আমরা তাদের নামগুলো বইয়ের মধ্যে লিপিবদ্ধ করে জাতির সামনে আমরা তুলে ধরতে পারবো ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা শুধুমাত্র তালিকার মধ্যেই সীমাবদ্ধ থাকি নাই, আমরা প্রতিটি শহীদ পরিবারে নগদ অর্থ দিয়েছি, প্রত্যেকটি পরিবারে নগদ 2 লক্ষ টাকা দিয়েছি। এরপরে আরো যাদের যা অসুবিধা আছে দূর করার জন্য চেষ্টা করা হয়েছে এবং আমরা তাদের আশ্বাস দিয়েছি, আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের খবর দিবেন, আমরা আপনাদের পাশে এসে দাঁড়াবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আহত যারা যোদ্ধা তাদেরকে আমরা ঢাকা মেডিকেলে আমির জামাতের নেতৃত্বে গিয়ে আমরা তাদেরকে আর্থিক সহযোগিতা করেছি। আমরা পিজি হাসপাতালে গিয়ে সহযোগিতা করেছি। আমাদের ভাইয়েরা পঙ্গু হাসপাতাল এবং জাতীয় হৃদরোগ সহ বিভিন্ন হাসপাতালে গিয়ে সহযোগিতা করেছেন। এরপরেও আমরা প্রায় 350-400 আহত যোদ্ধাকে আমাদের হোটেল ফার্স্ট এইনে সম্বর্ধনা দিয়েছি, নগদ অর্থ দিয়েছি। আমরা আমাদের পার্টি অফিসের সামনে দুই দফায় প্রায় 100 জন ভাইকে তালিকা করে আমরা নগদ অর্থ দিয়েছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এর মাধ্যমে তাদের ঋণ শোধ করা যাবে না। আমরা সরকারকে বলবো, আপনারা এই জুলাই যোদ্ধাদেরকে অমর করে রাখুন, তাদের চিকিৎসার ব্যবস্থা করুন, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করুন, যেন তারা পরিবারের জন্য অভিশাপ হয়ে না দাঁড়ায়। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সরকার যদি এইটা করেন তাহলে গোটা জাতি আপনাদেরকে স্মরণ করবে। আর আমরা অঙ্গীকার করছি, বাংলাদেশ জামাত ইসলামী যদি জনগণের ভোট আল্লাহর রহমতে ক্ষমতায় যেতে পারে, তাহলে এই জুলাই যোদ্ধাদেরকে, জুলাই শহীদ পরিবারকে সম্মানিত করা হবে ইনশাআল্লাহ, তাদের অভাবগুলো পূরণ করা হবে।